আজ শনিবার বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রাত আট ঘটিকায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ষড়যন্ত্রের প্রতিবাদে মহাদেবপুর উপজেলা বিএনপির উদ্যোগে তাৎক্ষণিক প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মিছিলটি ব্যাংক এশিয়ার সামনে থেকে শুরু হয়ে উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন এবং স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তোলেন মহাদেবপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা রবিউল আলম বুলেট সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন।
হাসিনার দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো, হাসিনার দোসরেরা, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না। এই দেশ, এই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ, এই দেশ, এই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দেশনেত্রী ভয় নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আওয়ামী লীগের দোসরেরা, হাসিনার দোসরেরা, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না। আওয়ামী লীগের গুন্ডারা, রুশ ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, চালো রে চালো, আগুন জ্বালো, হাসিনা রাস্তা না, বাংলাদেশে থাকবে না। হাসিনা রাস্তা না, হাসিনার দোষরদের রাস্তা না, বাংলাদেশে থাকবে না। চালো রে চালো,
মিছিলের সামনে, মিছিলের সামনে নেন।
নেত্রী আছে।
এ মামা, এ মামা, ভ্যানটা ভিড়া।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই আওয়ামী সরকারের বিগত সরকারের দালালেরা তারা আমার মাথা চাড়া দিয়ে আমাদের এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। যদি কোনো আওয়ামী লীগের দালালেরা বা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের নেতারা যদি আমাদের রাজপথে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাহলে আমরা তার বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করব। আওয়ামী লীগের বিরুদ্ধে যে যে কোনো আন্দোলন সংগ্রাম আসবে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়ে এই আওয়ামী লীগকে বাংলাদেশে উৎখাত করবো, এই আশা ব্যক্ত করে আজকের এই মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ।
Umaira Islam, Khirshin T V.